প্রিয় দর্শক, আমি সফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে তো সরস্বতী পুজো, আর এই পুজো মানেই তো আমাদের ছোটবেলাকার কথা মনে পড়ে যায়, যখন আমরা স্কুলে থাকতাম, যখন স্কুলে পড়তাম, স্কুলে যেতাম। তো আজকে আমরা বড় হয়ে গেছি, আমাদের ছেলে মেয়েরাও পড়াশোনা করতে শুরু করেছে। এখন তাদের কাছে আজকের দিনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমরাও কি ভুলতে পারি সেসব দিনের কথা? হ্যাঁ, হয়তো ডিরেক্টলি আমরা এখন আর অর্গানাইজ করি না, ডিরেক্টলি ইনভলভ থাকি না, কিন্তু তাহলে কি আমরা আজকের দিনটাকে এড়িয়ে থাকতে পারি? পারিনি। তো সেই জন্য আমি আজকে চলে এসেছি আমার মেয়ের যে স্কুল, ছেলে মেয়ের স্কুল, সেই স্কুলে। এই হচ্ছে স্কুল, আরামবাগ বিবেকানন্দ একাডেমি, একটা বিরাট একটা স্কুল, সিবিএসই বোর্ডের। এটা কোনো ব্যক্তি মালিকানা বা কোনো গ্রুপের মালিকানার স্কুল না, কিন্তু একটা ট্রাস্ট, এলাকার বিশিষ্ট কয়েকজন লোক, ব্যক্তি, তারা এই স্কুলটা তৈরি করেছেন এবং খুব ভালোভাবে চলে স্কুলটা। তো আমাদের পাশেই হচ্ছে বাড়ি আর কি, তো এখানেই ছেলে মেয়ে পড়াশোনা করে। তো আমি চলে এলাম ছেলে মেয়ের স্কুলে এবং দেখুন দর্শক কি পরিবেশ। গার্জেনরাও আজকে এসছেন এবং সবাই একেবারে রঙিন সব ড্রেস পরে আজকে আর কি। হ্যাঁ, ছোট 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 খুদেরাও বলছে আঙ্কেল আঙ্কেল। কি নাম?
আমার নাম যুগজিৎ টুডু।
যুগ, কিসে পড়ো, কোথায় পড়ো?
আমি নার্সারি 1।
হ্যাঁ, Very good. আর তোমার নাম কি?
আমার নাম অয়ন সামন্ত।
এদিকে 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 শুরু। হ্যাঁ,
গুচ্ছ বাড়ি। আমার নাম অয়ন।
সুচি করছো। তুমি পড়ো, এখানে পড়ো তো? কি নাম তোমার?
দেবাত্রী দে।
আচ্ছা, কিসে পড়ো?
1।
আজকে কেমন সেজেছো গো? এই শাড়িটা কোথায় পেলে? এই রে, মায়ের দিকে তাকাচ্ছে। এই শাড়িটা কোথায় পেলে?
হ্যাঁ, মামাম জানে।
হ্যাঁ, মাম জানে না। তুমি কিসে পড়ো বললে?
1-এ।
Very good. আজকের দিনটা বাচ্চারা, বাচ্চার মায়েরা, দিদি এদিকে ঘুরে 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 ঘুরে। কোথায় বাড়ি?
এইখানে আরামবাগে।
আরামবাগ শহরে। আজকের দিনে বাচ্চাদের স্কুলে আসা, হ্যাঁ? কিন্তু ছোটবেলাকার কথা কি মনে পড়ছে যখন আপনারা স্কুলে যেতেন?
মনে পড়ছে, দেখে কত ভালো লাগছে, দেখে ভালো লাগে।
হ্যাঁ, আজকের দিনটায় সরস্বতী পুজোতে কেমন কাটতো স্কুলে?
স্কুলে ভালো কাটতো, মায়েদের শাড়ি পরা, পরে যাওয়া
খুব মিস করেন না সেই দিনগুলো?
খুব মিস করি। হ্যাঁ,
দিদি বাড়ি কোথায়?
আরামবাগে। এখন সেটা মেয়েরা পড়ছে শাড়িগুলো, মায়েদের, ওটা আরো ভালো লাগছে দেখে।
ওটা আরো ভালো লাগছে, ছেলেদের সাথে সাথে আমাদেরও চলছে তো।
কিন্তু পুরোনো দিনের কথা মনে পড়ছে তো?
হ্যাঁ, একদম মনে পড়ছে।
দেখে মনে পড়ছে আমাদেরও।
ওকে দর্শক, হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ সব ভালো।
দর্শক, একটু ভিতরে যাব, দেখবো যে কি সব হচ্ছে স্কুলে। এখানে নাকি প্রচুর খাওয়া দাওয়া করানো হয় এবং একটা, আচ্ছা আমি একটু কথা বলি, দাঁড়ান স্যার, আপনি তো এখানকার স্যার, আপনার নাম?
শুভেন্দু মণ্ডল।
আচ্ছা, আজকের দিনে আপনাদের এই স্কুলে মানে কি কি হয়,
টোটালি গার্জেন দিকে পর্যন্ত নিমন্ত্রণ করা হয়, স্টুডেন্টদের সাথে গার্জেনরা আসে, পেরেন্টসরা আসে, তার সাথে পূজা অর্চনা, তার সাথে প্রায় 6 থেকে 7 হাজার মানুষের আজকে এখানে ভোজন করানো হয়। এইভাবেই চলে পুজো। এবং এখানে মহকুমার যত স্কুল আছে সব স্কুলের ছাত্রছাত্রীরা সিবিএসসির পুজো দেখতে আসে। এর মধ্যে একটা মহিমা আছে, কিছু একটা আছে, নাহলে এত আসবে কেন?
কতজন মোটামুটি খাওয়া দাওয়া হয়?
6 থেকে 7 হাজার।
আচ্ছা, আমি আরেকটা বিষয় শুনেছি, এই যে স্কুলের পাশে এই যে একটা বসতি এলাকা রয়েছে, আজকের দিনে নাকি পুরো সবাই এখানে।
পুরো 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 গ্রামকে খাওয়ানো হয়। এই বসতি তো খাবেই, প্লাস গ্রামকে খাওয়ানো হয় আজকে, কোনো মানুষকে ফিরিয়ে দেওয়া হবে না।
আচ্ছা, চলুন দেখা যাক কোথায় কোথায় খাওয়ানো হচ্ছে, দেখি একটু।
চলুন,
চলুন দর্শক, নজর রাখুন Arambagh TV তে। আমি একটু ভিতরে ঢুকবো, কোথায় পুজো হচ্ছে, কিভাবে পুজো হচ্ছে, কিভাবে সাজানো হয়েছে এবং সেই সঙ্গে কিভাবে খাওয়া দাওয়া করা হচ্ছে দেখবো, এবং যদি আমাকেও খাওয়ার কথা বলা হয় চেষ্টা করবো খেতে। নজর রাখুন Arambagh TV তে। দর্শক চলুন এবার, আচ্ছা এদিকটা একটু দেখি। আজকে
স্বামী বিবেকানন্দ
সাজানো হয়েছে, যেহেতু স্বামীজির নামেই এই স্কুলটা আরামবাগ বিবেকানন্দ একাডেমি, সেজন্য স্বামীজির যে মূর্তি রয়েছে সেটাকে সুন্দর করে সাজানো হয়েছে এবং পরিবেশটাও সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সবাই যারা আসছেন তারাও এদিকটা একটু আর কি দেখছেন। তো আমি ওকে ওকে আমি এবার দর্শক আস্তে আস্তে দেখি ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। মেন গেট, প্রচুর লোকজন, গার্জেন তারা সব এসছেন। আমি আস্তে আস্তে দর্শক ভিতরে ঢুকতে ঢুকতে আমি এক ম্যাডামকে পেয়ে গেছি। ম্যাম, আপনার নাম?
সুদেষ্ণা চ্যাটার্জি।
আজকের দিনটা কেমন এখানে সাজিয়ে তোলা হয়েছে?
ভীষণ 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 ভালো সাজানো হয়েছে এবং এগুলো সব আমাদের স্টুডেন্টরা করেছে। আমাদের এক মানে হায়ার ক্লাসের যে স্টুডেন্টরা, ওরা সবাই কাল রাত থেকে কালকে সারাদিন টিচাররা ইনভলভ আছেন, সমস্ত মিলে সমস্তটা আমাদের স্কুলের টিচার স্টুডেন্টরা মিলিয়ে আমরা এই সুন্দর উপস্থাপনাটা করেছি, সুন্দরভাবে সাজানো।
আপনি কিসের ম্যাম?
আমি মিউজিক ম্যাম,
মিউজিক। আর আপনি কোথায়, বাড়ি কোথায়?
আমার বাড়ি কামারপুকুর, আমি থাকি এখানে।
তো এবার বলুন যে এখন তো স্কুলে যেখানে পড়াচ্ছেন সেখানে সরস্বতী পুজো হচ্ছে, কিন্তু যখন স্টুডেন্ট ছিলেন সেই লাইফটা কেমন ছিল আজকের দিনটাতে?
অ্যাকচুয়ালি আমি রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট, আমরা পড়তাম জয়রামবাটি সারদা বিদ্যাপীঠে। তো ওখানেও ঠিক এইরকম একই, কোনো কিছু চেঞ্জ হয়নি। মানে আমার মনে হয় সবটাই একই আছে। এই আবেগ, সরস্বতী পুজোর আবেগ আমার মনে হয় পুরোটাই এক। আজ থেকে 10 বছর পর কি 15 বছর পরেও আমরা যখন আরেকটু এজেড হয়ে যাব তখনও একই থাকবে।
মানে আজকের দিনটার জন্য একটা অপেক্ষা, না অপেক্ষা থাকতো না?
সারা বছরের অপেক্ষা, সারা বছরের।
Okay okay, thank you. একটু ভিতরে যাই দর্শক, দেখি অনেক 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 লোকজন। আচ্ছা, আমি সামনে একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে, আচ্ছা স্যার, এটাই কি আপনার পুজোর যে জায়গা, পুজোর জায়গা তাই তো?
পুরো পুজো মণ্ডপ।
দর্শক, এবার আমি পুজোর যে জায়গাটা সেখানটা আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাবেন। কিন্তু খুব ভালো একটা জিনিস দেখতে পাচ্ছি পাশেই যে থিম করা হয়েছে, সেটা দেখতে পাচ্ছি চন্দ্রযান 3, তার একটা থিম। দর্শক, আমি প্রথমে আপনাদেরকে দেখাই, একটু দেখানোর চেষ্টা করি যে পুজোর যে জায়গাটা এবং প্রতিমা। দর্শক দেখুন, এই হচ্ছে আরামবাগ বিবেকানন্দ একাডেমির সরস্বতী প্রতিমা। দেখুন দর্শক, এবং দারুণ একটা মায়াবী একটা পরিবেশ তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে কি সুন্দর একটা রূপ তুলে ধরার চেষ্টা হয়েছে দর্শক, আমি সেই প্রতিমার ছবি দেখালাম। এবার আমি আশপাশের যে দৃশ্য সেটা দেখাতেই হবে দর্শক। তার মধ্যে এটা সবার আগে আমার কিন্তু নজর কেড়েছে, চন্দ্রযান 3 যে একটা বড় সাফল্য ইসরোর, সেটাও কিন্তু এখানে একেবারে পাশে তুলে ধরা হয়েছে। অর্থাৎ পুরো থিমটা তৈরি করা হয়েছে একেবারে, মানে যদি বলি আর কি, স্পেস রিসার্চের যে জায়গাটা সেটা কিন্তু এখানে কার্যত তুলে ধরার চেষ্টা হয়েছে। চন্দ্রযান 3 একেবারে দেখতে পাচ্ছেন এখানে পুরো থিম আকারে তুলে ধরা হয়েছে। আশপাশের পরিবেশ এবং যে গ্রহ রয়েছে আমাদের দেখুন, সেগুলো কিন্তু এখানে একেবারে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর একটা স্কুল, একটা স্কুলের যে ধরনের থিম হওয়া উচিত, একটা স্কুলের যে ধরনের থিম হওয়া উচিত, একেবারে ঠিক সেই ধরনের থিম, সেই ধরনের থিমকে সামনে রেখে সরস্বতী পুজোর একটা আয়োজন দুর্দান্ত। দর্শক অবশ্যই নজর কাড়ছে, যারা আসছেন তারা প্রত্যেকে বলছেন একটা দারুণ থিম। আমি একটু কথা বলবো, একটু অন্ধকার অন্ধকার ব্যাপার দেখতে পাচ্ছেন দর্শক। দিদি, কেমন হয়েছে থিমটা?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। যেমন স্কুলের একটা থিম হওয়া উচিত সেরকমই হয়েছে।
আপনি কোথাকার, মানে কোথায় বাড়ি?
আমার এখানে হসপিটাল, আরামবাগই হসপিটাল মোড় বাড়ি।
এখানে কি ছেলে মেয়ে কেউ পড়ে?
হ্যাঁ, ছেলে পড়ে আমার লোয়ার নার্সারিতে।
ছোটবেলার কথা মনে পড়ছে যখন পুজো হতো, সরস্বতী পুজো স্কুলে?
হ্যাঁ, সবাই স্কুলে এই রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম সবাই শাড়ি পরে যাচ্ছিল, তখন ছোটবেলার কথা মনে পড়ছিল।
ওকে ম্যাম, আপনার বাড়ি আরামবাগে।
আরামবাগেই।
বলছি যে কেমন হয়েছে থিমটা?
খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে এখানটা, পরিবেশটাও ভালো হয়েছে, বাচ্চাদের মানে একদম মনের মতো।
ওকে, আর খাওয়া দাওয়া হয়েছে তো?
না না, হয়নি, এবার করব।
বেশ করে খাওয়া দাওয়া করে নেবেন। আমি বলছি যে আপনি কোথাকার স্টুডেন্ট ছিলেন?
ঠিক আছে। আমি আরামবাগ গার্লস হাই স্কুলের।
এবার বলুন তো, যখন স্কুলে পড়তেন, 9-10-এ উঠেছেন, শাড়ি পরে স্কুল যাওয়ার ইচ্ছে, তখন কেমন লাগতো আজকের দিনটা?
তখনও ভালো লাগতো, এখনো হচ্ছে ভালো লাগছে। এখন ছেলে মেয়েকে নিয়ে আসে, এখন অন্যরকম, তখন অন্যরকম ছিল, সবটাই ভালো।
Very good, very good. দর্শক, তুমি কি স্টুডেন্ট নাকি?
হ্যাঁ, আরামবাগ বিবেকানন্দ একাডেমি।
কোথাকার? এখানকার?
হ্যাঁ, 8।
কোন ক্লাস? Very good. কেমন হয়েছে তোমাদের আয়োজন? তোমার কি দায়িত্ব ছিল?
কিছু থাকেনি, শুধু ঘুরতে এসেছি।
শুধু ঘোরা, ফল টল কিছু কাটতে হয়নি?
হ্যাঁ। না।
আর খাওয়া দাওয়া দেখতে হচ্ছে না তো?
না।
দর্শক, আমি একটু কথা বলছি আর কি, বুঝতে পারছেন। কোথায় স্যার, কোথায়? চলুন চলুন, আর কোথায় কি আছে?
দর্শক দেখুন, অনেকে কিন্তু ছবি তুলছেন, প্রচুর মানুষ তারা কিন্তু ছবি তুলছেন, এবং যেহেতু লাইটটা এরকম তাই খানিকটা ঝাপসা ঝাপসা লাগছে, কিন্তু মানুষজন এত সুন্দর একটা থিম করা হয়েছে স্কুলের, সেটাকে ফ্রেম বন্দি করে রাখা তার একটা চেষ্টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দিদি দিদি এদিকে ঘুরে, তুমি এখানে? অবশ্যই। দিদি
স্টুডেন্ট।
এক্স স্টুডেন্ট, কোন কোন ইয়ারে পাস করেছেন?
2016।
আবার আবার মানে কি স্কুলের মায়া মায়া ভুলতে পারছেন না, তাই তো?
না, হয় না, খুব মিস করি।
আজকের দিনটা খুব মিস করেন না?
আর প্রত্যেক বছর স্কুল আসি আমরা।
এখন কোথায়, এখন কোথায়?
আমি এখন বারুইপুর কোর্টে একটা ফার্মে চাকরি করি, ল ফার্মে।
Very good. এবার বলুন তো, আপনি তো আগেও কাটিয়েছেন, এখন আবার পরবর্তী সব ছেলেমেয়েরা তারা এখানে পুজো করছে, কেমন লাগছে? আপনারা যখন পড়াশোনা করতেন?
ভালোই লাগছে, বাট আমাদের সময়গুলো অন্যরকম ছিল, এখন এগুলো অন্যরকম।
আচ্ছা, লোকে একটা কথা বলেন যে এই সরস্বতী পুজো হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন, মানেন?
না, সরস্বতী পূজা বন্ধুদের জন্যই আমাদের সব সময় থাকে। আমরা ওই রকম ভাবে কখনো ঘুরি না, আমরা সব বন্ধুরা এক জায়গায় জড়ো হই স্কুলে, তারপরে গোটা আরামবাগে টুকটাক ঠাকুর দেখি, তারপরে বাড়ি যাই।
কিন্তু যখন ছোটবেলায় এখানে মানে আসতেন, যে যখন ওই মানে শাড়ি পরে আসছি স্কুলে, মায়ের শাড়ি অমুক শাড়ি পরে আসা, তা আগে থেকে তো প্ল্যানিং হতো এবং সেটা নিয়ে তো একটা আলাদা উৎসাহ থাকতো।
সেটা তো থাকতোই, সেটা থাকতো।
ছেলেরাও ছেলেরাও দেখতো তো।
এখন <laughs> সেটা অত ওইভাবে দেখা হয়নি।
ওকে, চলুন, খুব সুন্দর। আচ্ছা, দুর্দান্ত। দেখুন দর্শক, যেসব বিষয় তুলে ধরা হয়েছে সবই কিন্তু স্যাটেলাইট, স্পেস, অনেক কিছু দেখতে পাচ্ছেন। আমি যে এক্সিবিশন কার্যত বলতে পারেন যেগুলো চলছে আর কি, মণ্ডপের দুদিকে, মণ্ডপ যাওয়ার দুদিকে, এবং দেখুন কিভাবে কি সুন্দরভাবে সব ছাত্র ছাত্রী যারা, তারাই কিন্তু, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। এখানে আরামবাগ তোমার বাড়ি, সেজন্য অনেকের পরিচিতি আর কি অনেকের সঙ্গে। দর্শক দেখুন, PSLV যে সব আর কি, মানে যেগুলো ইসরোর যে ব্যাপার সেগুলো তুলে ধরার চেষ্টা হচ্ছে। আমাকে স্যার গাইড করে নিয়ে যাচ্ছেন। স্যার এদিকে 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 সরে স্যার। এই স্যারের পরিচয় নতুন করে মনে হয় না দিতে হবে, যারা জানেন, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এবং আরামবাগ বয়েজ হাই স্কুল যেটা, সেটাকে নতুন করে পরিচয় ঘটানোর ক্ষেত্রে রেজাল্টের দিক দিয়ে এই স্যারের নাম কিন্তু আমাদেরকে বলতে হবে, সমর স্যার। সমরবাবু, আপনি তো পরবর্তীকালে এরকম একটা স্কুলের দায়িত্ব পেয়েছেন। আপনার যে স্কুল ছিল আরামবাগ বয়েজ, সেখানেও আপনার ওখানে পুজো হতো, সরস্বতী পুজো হতো। এখানে দায়িত্ব নিয়ে স্কুল চালাচ্ছেন, এখানেও পুজো হচ্ছে। কোথাও কি কোনো ঘাটতি, কোনো আলাদা কিছু লক্ষ্য করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোর মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এখানে সব বাবা মাদের নিমন্ত্রণ করা হয়, যারা এক্সিস্টিং স্টুডেন্ট তাদের সব বাবা মা। সেকেন্ড হচ্ছে সব প্রাক্তন ছাত্রছাত্রী আসে, সব প্রাক্তন ছাত্রছাত্রী তারা ভালোবেসে আজকের দিনটিতে এখানে এসে একটা গেট টুগেদার সবার সঙ্গে ইয়ে করে। তাদের এই যে পরবর্তী ক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়ার খবর আমাকে আমার প্রাণ প্রাণ দেয়, আমার প্রাণ দেয়।
এবং স্যার এটা অনেক বেশি কালারফুল লাগে। আর আমি একটা কথা বলছিলাম শুরুতে যে অনেক বেসরকারি স্কুল হয়েছে, সেখানে ব্যক্তি মালিকানা, ব্যবসা ইত্যাদিটা ফ্যাক্টর, কিন্তু এখানে আপনারা বিশিষ্ট কয়েকজন মিলে ট্রাস্ট গঠন করে যেভাবে স্কুলটা চালাচ্ছেন এটা অন্যদের থেকে একটু আলাদা, তাই তো?
একেবারেই আলাদা। আমাদের সব বেসিক ডিফারেন্স হচ্ছে অন্য আর সব স্কুল, টেকনো ইন্ডিয়া হোক, ডিএভি হোক, ডিপিএস হোক, সবের ফাইন্যান্সার আছে। আমাদের একটা ব্যতিক্রমী স্কুল নেই, আমি ইন্ডিয়া জানি না, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আর নেই, যে এটা সেলফ ফাইন্যান্সিং স্কুল। অর্থাৎ স্টুডেন্টদের কাছ থেকে যতটুকু পাওয়া যায় শুধু তার উপরে ভিত্তি করে এইখানের যা যা সব কিছু উন্নতি খরচ সব চালানো হয় এবং করানো সম্ভবও হচ্ছে। আমাদের ফিস স্ট্রাকচার এমন কিছু নয়, বাইরের যে কোনো আমাদের হুগলি জেলারই যে 19টা স্কুল আছে তার মধ্যে আমাদের ফিস স্ট্রাকচার সবার চেয়ে কম, মানে অর্ধেক বলা যেতে পারে।
রেজাল্টটা উল্লেখযোগ্য রেজাল্ট কিরকম, মানে এখান থেকে বেরিয়ে কেউ টপে গেছে?
রেজাল্ট আমরা এর আগের পরপর 4 বছর আমরা ডিস্ট্রিক্টে টপার, পরপর 4 বছর আমরা ডিস্ট্রিক্টে টপার।
Medical engineering.
Medical ইঞ্জিনিয়ারিংও আমাদের এই পরপর 3 বছরে 23 জন পড়ছে, 23 জন গভর্নমেন্ট মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছে গত 3 বছর। দেখা যাক এই বছর কতটা কি হয়।
Okay sir, thank you, thank you, thank you, ভালো থাকবেন। একটু ঘুরে দেখছি আর কি, ঘুরে দেখছি যে কোথায় কি খাওয়ানো হচ্ছে, দেখছি
হ্যাঁ,
স্যার খাবার কাছে নিয়ে যাচ্ছি।
একটু। ওকে দর্শক দেখছেন প্রচুর ভিড়। আমি যেটা বলছিলাম যে গোটা আরামবাগ আজকে কার্যত এই আরামবাগ বিবেকানন্দ একাডেমি স্কুল চত্বরে এসে হাজির, মানে এতটাই কালারফুল, এতটাই সাজানো গোছানো পুজো হচ্ছে। আর এবার দর্শক চলুন একটু যাই যেখানে খাওয়ানো হচ্ছে সেখানটা দেখাতে। দর্শক আমি ওপরেতে যাব, কিন্তু যেতে যেতে আমি একটু যেহেতু বললাম না যে আমার মেয়ের স্কুল, ছেলে মেয়ের স্কুল, তো ছেলে মেয়েকে একটু দেখাতে হবে, নাহলে আবার বলবেন যে তারা কোথায় গেল। এই হচ্ছে আমার ছেলে, কি নাম?
শেখ আরশাদ ইসলাম।
শেখ আরশাদ ইসলাম। আর এই হচ্ছে মেয়ে, নাম বলে দাও।
আরশিয়া ইসলাম।
আর এ হচ্ছে আমার মেয়ের খুব ক্লোজ বান্ধবী, কি নাম?
অঙ্কুশ্রী ঘোষ।
অঙ্কুশ্রী। কি সেজেছে আজকে দেখি, এটা কি কি পোশাক?
বাজিরাও।
আজকে শাড়ি পরোনি?
না, আমার ভালো লাগে না।
আচ্ছা মেয়ে তো শাড়ি পরেছে, শাড়ি পরে কেমন লাগছে?
ভালো,
আজকে দিনটা কেমন লাগছে স্কুলে?
খুব সুন্দর।
খুব সুন্দর না? আজকের দিনটার জন্য তো অনেক অপেক্ষা করে থাকা না?
হ্যাঁ সত্যি।
খাওয়া দাওয়া হয়েছে?
না।
আর থিমটা দেখেছো তো কি সুন্দর থিম করেছে, চন্দ্রযান 3। হ্যাঁ অঙ্কুশ্রী, খুব দুজনের ঝগড়া টগড়া হয় না তো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে স্কুলে। না,
খুব ক্লোজ ফ্রেন্ড না তোমরা?
Best friend.
যাক তোমরা এনজয় করো, আমি তোমাদের স্কুলটা একটু আজকে এসেছি ভালো করে দেখি। দর্শক দেখলেন ছেলে মেয়ের স্কুল, তারাও এখন এনজয় করছে, খুব বেশি ডিস্টার্ব করতে চায় না।
গার্জেনরাও এসছেন। অঙ্কুশ্রী বাবা, কেমন লাগছে আজকে এখানে?
আর দারুণ লাগছে এই জিনিস, মানে তো দারুণ লাগারই দিন একটা আজকে না, খুব সুন্দর লাগছে।
আর নিজের নিজের স্কুলের কথা মনে পড়ছে সরস্বতী পুজোর দিনে?
ভীষণ ভীষণ ভাবে মনে পড়ছে। আমরা তো এখনকার বাচ্চাদের থেকেও আমরা যখন ছিলাম তখন আরো বেশি মানে উৎসাহ ছিল আমাদের মধ্যে। আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তাম, কখন স্নান করবো, সূর্য ওঠার আগেই, মানে ঠান্ডা তখন আরো ঠান্ডা ছিল আমাদের সময়, সে যখন সরস্বতী পূজা হতো, কিন্তু আমরা তো কি করতাম মানে ঠান্ডাই লাগতো না, স্নান করে নিতাম।
আবার স্কুলে অনেক সময় দায়িত্ব থাকতো, ফল কাটা, ফল কাটা মেয়েদের।
হ্যাঁ, আমি তো যখন 9-10-এ পড়তাম তখন তো সারা রাত স্কুলে খিচুড়ি রান্না করতাম, থাকতাম।
Very good. আপনার নাম?
অমিত ঘোষ।
অমিত ঘোষ। দর্শক চলুন এবার একটু ভিতরে যাই, ভিতরে দেখাই, অনেক নাকি খাওয়া দাওয়া হচ্ছে, যদি আমারও খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় আর কি। চলুন দর্শক, আস্তে আস্তে এবার উপরের দিকে ওঠার চেষ্টা করছি। Arambagh TV, Arambagh টিভিতে আপনারা সারা বিশ্বের খবর দেখেন, কিন্তু আরামবাগের খবর খুব কম দেখেন ইদানিংকালে। কিন্তু আরামবাগের যে সেন্টিমেন্ট, আরামবাগের যে বিষয়, সেগুলো তো এড়িয়ে থাকা যায় না। এই যে ঢুকে পড়ছি একেবারে খাবারের জায়গায়। এখানে কি হচ্ছে স্যার?
এখানে খাওয়া দাওয়া চলছে, সাতখানা রুমেতে খাওয়া দাওয়া চলছে।
7খানা রুমেতে খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, এই যে সব খিচুড়ির সব কই কোথায় গেল? এই যে খিচুড়ির সব বালতি দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে রুম, গার্জেন থেকে শুরু করে বাচ্চারা সবাই কিন্তু খেতে বসেছেন আজকের দিনটা। হ্যাঁ, হয়তো বিরাট কিছু খাবার নয়, কিন্তু একসঙ্গে বসে খাওয়া এটা একটা বিরাট বিষয়। কি কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
বাড়িতে খাওয়া বন্ধ নাকি রান্না বন্ধ?
আজকে রান্না বন্ধ।
আচ্ছা, ভেরি গুড। ওকে ওকে, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো।
ছেলে মেয়েদের স্কুলে এসে আলাদা একটা অনুভূতি না?
অবশ্যই।
কিছু বলছিলেন আমি মনে হচ্ছে আরো।
Arambagh TV welcome.
আমরা সবসময় আরামবাগ তো আরামবাগ, আরামবাগে তো নতুন পরিচিতি ঘটাচ্ছে Arambagh TV, তাই না, বিশ্বের দরবারে।
আরামবাগের এই একাডেমি স্কুল, এটাও আরামবাগের মানে ভালো একটা ঐতিহ্য জিনিস।
ওকে, একেবারে। দিদি কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
ছোটবেলায় স্কুলে যেতেন যখন হতো,
হ্যাঁ, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
তখন কি খিচুড়ি হতো না লুচি হতো?
না না, খিচুড়ি হতো।
ওকে দর্শক, আমি দেখি একটু আরো আরো রুমগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সবারই একই বক্তব্য দেখতে পাচ্ছেন, আমি খুব দ্রুত দেখাচ্ছি, খুব ফাস্ট দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এখানে তো আশপাশে 4-5টা, এখানে কটা রুমে হচ্ছে স্যার? কটা রুমে হচ্ছে?
এখানে 7টা রুম, উপরে 7টা রুম, উপরে।
এখানে 7টা রুম, উপরে চলুন উপরে দেখি। মানে 14টা রুমে খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার বহরটা দেখাচ্ছি দর্শক। আমার সেই ছোটবেলার কথা মনে পড়ছে, আমরা যখন স্কুলে পড়তাম, বিশেষ করে আমার যে মাধ্যমিকের যে স্কুল ধামসা প্রিসিশন ইনস্টিটিউশন, সেখানে আমরা যেভাবে দিনটা কাটাতাম এবং এক্সিবিশন হতো আমাদের আমলেও। আচ্ছা, এখানেও আরেকটা উপরে, আচ্ছা এখানে রান্না হচ্ছে না? ওরে বাবা, কত বড় বড় সব রান্নার সব দেখছি দেখছি, বিরাট বিরাট সব রান্না হচ্ছে বিরাট করে।
কপি আলু সব একবার দেখছি। এখানে আবার কি, এখানে কি হচ্ছে? হ্যাঁ, বেগুন ভাজা হচ্ছে।
বেগুনি হচ্ছে।
আচ্ছা, কখন থেকে রান্না শুরু হয়েছিল?
কোথা থেকে?
হ্যাঁ, রাত 12টা থেকে চলছে, এখনো চলেই যাচ্ছে রান্না।
এখনো জানা
ককড়া হলো?
হয়েছে।
হ্যাঁ, ককড়া হয়েছে রান্না, কতগুলো করা হয়েছে?
মোটামুটি 60 করা 65 করা হবে।
বাপরে বাপ, রাত 12টা থেকে রান্না চলছে। নমস্কার সব। হ্যাঁ, কেমন কেমন হচ্ছে সব রান্না বান্না? নুন নুন টুন সব ঠিক দিচ্ছেন তো?
হ্যাঁ, পাবলিক বলবে আমরা কি।
যাতে বেশি করে খেতে পারে লোক।
হ্যাঁ।
Very good. পুরো বিরাট বিরাট সবাই রান্না, বিরাট করে আয়োজন। এই যে আরেকটা ফ্লোরে এসেছি, এখানেও সব খাওয়া দাওয়া হচ্ছে। এখন ক্লাসরুমগুলো সব ডাইনিং রুম খাওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
নুন টুন ঠিক আছে তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ ঠিক আছে।
একদম সব ঠিক।
আপনার কি স্টুডেন্ট নাকি এখানকার রানিং?
হ্যাঁ হ্যাঁ আগে হ্যাঁ
কোন কোন এক্স হয়ে গেছেন, আবার এসছেন?
হ্যাঁ
মানে স্কুলের মায়াটা কাটাতে পারেন না, না?
হ্যাঁ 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 ওটাই ব্যাপার।
এটাই হচ্ছে দর্শক, আমরাও কিন্তু ছোটবেলার মায়া কাটাতে পারিনি। আমরাও কিন্তু আজকের দিনে মানে খুব মিস করি, আমাদের স্কুলকে মিস করি। আমাদের ছোটবেলার তখন হয়তো এতটা কালারফুল ছিল না। আরো একটা রুমে ঢুকে পড়েছি দর্শক, দেখুন। হ্যাঁ, আবার এখানে ম্যাডামরাও খেতে বসে গেছেন। দেখি ম্যাডামকে পেয়েছি। ম্যাডাম, আপনি আরো তাড়াতাড়ি খেতে বসে গেছেন কেন?
না, এত তাড়াতাড়ি নয়, অনেক দেরি হয়েছে। আর এসেছি অনেকক্ষণ, প্রচুর ডিউটি করেছি, একটু খেয়ে নিচ্ছি, আবার করবো তারপর ডিউটি।
কেমন লাগছে বলুন?
স্কুলের পুজো ভালো লাগবে না বলুন তো?
স্কুলের টিচার টিচার টিচার।
পুজো, টিচাররা আসবে, সবকিছু দেখাশোনা করবে, তবেই না স্কুলের পুজো।
আর নিজের স্কুলের কথা মনে করুন।
নিজের স্কুলের পুজোটা তো মানে এখনো ডাকলে এই স্কুল ছেড়ে হয়তো চলেই যাবো একবার।
Very good. খাওয়া দাওয়া কতটা হলো?
মোটামুটি হচ্ছে, চলছে।
রাতে আর খেতে হবে না তো বাড়িতে গিয়ে?
তা কি হয়, আমার হাজব্যান্ড আপনার বিরাট ফ্যান, এলে খুশি হয়ে যেতেন একদম।
তাই? Very good. দর্শক, আমি কিন্তু খেতে বসে গেছি। আমার প্লেটটা কোথায় গেল? কোথায় গেল আমার প্লেট? এই যে প্লেট, পাঁপড় সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে, খিচুড়ি আছে, অনেক কিছু আছে। একটু পাঁপড় খাই, কিন্তু আমি তো খাবো একটু পরে খাবো। তার আগে আমি যেখানে খেতে বসেছি আর কি, চারিদিকে দেখুন, যাদেরকে দেখতে পাচ্ছেন সব কিন্তু মানে স্কুলের আর কি ম্যাডাম, মানে টিচার সব আর কি রয়েছেন আর কি। তো ভাবছি যে একটু খাওয়াটা একটু পরে হবে, আমি একটু কথা বলে নিই। আচ্ছা, পাশেই একজন বসে রয়েছেন। ম্যাম, আপনার নাম?
নমস্কার, এনাক্ষী মুখার্জি।
আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে দেখছি।
একদম স্যার, আমার একদম শেষে পাচ্ছে।
খাওয়া দাওয়া কতটা হলো? ভালো হয়েছে? পেট ভরেছে তো?
পেটের থেকেও বেশি আমাদের তো মন ভরে থাকে, তাই জন্য আমরা যাই হয় আমরা খুব খাওয়া তো আপনি নিজে খাবেন, দেখবেন ভেরি টেস্টি। তাছাড়া আমাদের মন সবসময় ভরে থাকে, এটা আমাদের সেকেন্ড ফ্যামিলি।
ম্যাডাম,
দেবিকা জয়সওয়াল।
খাওয়া দাওয়া কেমন হলো? এনজয়?
সেটা এই যে সবাই একসাথে মিলে আমরা সব সময় মজা করি, আর আজকের দিনটা তো আরো বিশেষ করে।
একেবারে আমি আরো কথা বলবো, আমি একটু উঠি। সবাই মানে স্টাফ, আমি এটা মানে এখন স্টাফ রুম না, খাওয়ার জায়গা হিসেবে স্টাফ, গোটা স্টাফ কিন্তু চলে। আমি একটা জিনিস কিন্তু আমি দেখছি, আমি একটা ব্যাপার দেখছি, দেখানোর চেষ্টা করছি যে যতজন মানে টিচার রয়েছে মানে মেল আর কি, তার থেকে ম্যাডামের সংখ্যা কিন্তু অনেক বেশি। ম্যাডাম প্রচুর। আচ্ছা, এটা ম্যাডাম, আগে আমি দেখিয়ে দিই মুখগুলো, আগে সব দেখিয়ে দিই। মানে ম্যাডামদের সংখ্যা অনেক বেশি। আবার একটা প্রশ্ন নিশ্চয় থাকবে, ম্যাডামদের সংখ্যা কিন্তু অনেক বেশি। আমি জাস্ট এক ঝলক করে আগে দেখিয়ে দিচ্ছি আর কি চতুর্দিকটা, তারপর আমি কথা বলবো। আমি একটা বিষয়, উনি কি দিদিগিরি করেন নাকি?
একদম ঠিক বলেছে, একদম ঠিক চিনেছেন।
দিদিগিরি? আচ্ছা, আবার দিদিগিরি বলতে বলতে আবার ওরকম হয় নাকি? জয়রাম, হ্যাঁ, আমার বাড়ি, আমার বাড়ি আর জয়রামপুর, আমিও গিয়েছি।
সেটা হয় না।
মানে টিচাররা স্বাধীনভাবে থাকতে পারেন না,
আমরা ভীষণ মজা করি এখানে, ভীষণ মজা। এটা আমাদের সেকেন্ড হোম।
মানে টিচাররা ম্যাডামদের কোনো চাপ ফিল করেন না তো?
এমনি হচ্ছে আমাদের সেকেন্ড হোম। না, একদমই নয়,
মানে এত সংখ্যায় ম্যাডাম দেখতে পাচ্ছি আর কি, রেশিওটা কমে।
একদমই নয়।
বলছি কেমন সব এনজয় করেন আজকে?
ভীষণ ভালো, ভীষণ।
কি বলছেন ম্যাডাম?
ম্যাডাম বেশি মানেই যে আমরা এনজয় করি বলেই সবাই এত এত একসাথে।
কি বলছেন?
ছোটবেলায় সরস্বতী পুজো একরকম, আর এখনকার সরস্বতী পুজো একরকম।
বাচ্চাদের গার্জেনদের, এখন তো গার্জেনরা সামলাতে হচ্ছে,
গার্জেনদের, বাচ্চাদের, তার বাবা মা সব,
দাদু ঠাকুমা, ইভেন দাদু ঠাকুমা,
কিন্তু আমি আবার এরকম হচ্ছে না তো যে যারা গার্জেন যারা এসছে তারা আবার ম্যাডামরা কেমন সেরে দেখছেন না তো?
সেটা তো দেখবেই সবাই।
আর আজকের দিনটা নিজেদের মতো করে সাজতেও হয় না।
হ্যাঁ, একদম। আমরা আমাদের নিজেদের মতো ভীষণ ভাবে এনজয় করি, ভীষণ ভাবে, খুব ভালো। ভীষণ মিস করবো যদি এই মানে হ্যাঁ এরকম না পাই, তখন আমরা ভীষণ ভাবে মিস করবো।
ওকে, খুব ভালো। আমার তো খুব হোমলি লাগছে এখানে, মানে এত সুন্দর, এবং গোটা আরামবাগ কার্যত চলে এসেছে আজকে।
হ্যাঁ, আমাদের অ্যাটমসফিয়ারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমাদের পুরো অ্যাটমসফিয়ারটা পুরো হোমলি অ্যাটমসফিয়ার। আমরা যতক্ষণ থাকি এখানে আমরা ভীষণ মানে এনজয় করি।
অন্য কোথাও এরকম সিচুয়েশন, আগে অন্য স্কুলে আমরা এসেছি, অন্য স্টেটে, কিন্তু
দর্শক, এখানেই শেষ করলাম এই যে পুজো, যে পরিক্রমা, অনেক কিছুই আর কি দেখানোর চেষ্টা করলাম। কিছু হয়তো টেকনিক্যাল সমস্যা হয়েছিল, সাউন্ড হয়তো কোথাও কোথাও প্রবলেম তৈরি হয়েছিল, তবু আর কি যেটা পারলাম, যতটা পারলাম তুলে ধরলাম। দর্শক, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। আর নিশ্চয়ই আপনাদের ছোটবেলার সরস্বতী পুজোর কথা মনে পড়ে যাচ্ছে, আমারও মনে পড়ে যাচ্ছে আমার স্কুলের কথা। কিন্তু এই আর কি স্মৃতি নিয়ে থাকতে হবে। এখন ছেলেমেয়েরা বড় হচ্ছে, তাদের স্কুলের কথা ভাবতে হবে, তাদের স্কুলে যেতে হবে, তাদেরকেও দেখতে হবে। তো সেইভাবেই কেটে যাবে। এবং আপনাদের যাদের হয়তো অনেকেরই বাড়ির পাশে স্কুল, সেখানে পুজো কাটাতেন, তারা হয়তো আজকের দিনেও গেছেন স্কুলে, এটা একটা ব্যাপার। যাই হোক দর্শক, যেভাবে হোক আপনারা কাটিয়েছেন, ভালো করে কাটান, পুজো ভালো করে কাটুক, আর স্মৃতি নিয়ে বেঁচে থাকতে হবে, এই আর কি। ভালো থাকবেন, নজর রাখবেন Arambagh TV.